আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহর ইচ্ছায় ভালো আছেন, সুস্থ আছেন এবং মহান আল্লাহর কাছে এটাই কামনা আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। একটা বিষয় লাস্ট 2 দিন যাবৎ দেখতেছি এবং হচ্ছে আমার কাছে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে বিষয়টা নিয়ে আলোচনা না করলেই নয়। আসলে আমরা সকলেই জানি এই মুহূর্তে মুসলিম বিশ্ব একজন মহান নেতাকে হারিয়েছেন। তাকে আমাদের কারোই অচেনা বা অজানা নয়। তিনি হচ্ছেন প্রয়াত ইব্রাহিম রাইসি, যিনি ইরানের প্রেসিডেন্ট। তিনি শুধু একজন প্রেসিডেন্টই নয় বটে, তিনি একজন মহান নেতা, মহান মানুষ এবং মুসলিম বিশ্বের জন্য তিনি একজন মহান ব্যক্তিত্ব বটে। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। কিন্তু লাস্ট দুই একদিন যাবৎ দেখতেছি আসলে আমাদের দেশে সোশ্যাল মিডিয়াগুলোতে শিয়া এবং সুন্নি যেই মতপার্থক্যটা রয়েছে, এর প্রভাব এই মৃত্যুর উপরে পড়েছে আমি বলে মনে করতেছি আর কি। বিষয়টা হচ্ছে সকলে, বিশেষ করে ধর্মপ্রাণ মুসলিমদের অনেকেই তার জন্য দোয়া করতেছে, তিনি যাতে জান্নাতবাসী হন এটাই কামনা করতেছে এবং এটাই কাম্য হওয়া উচিত। কিন্তু অনেকেই আবার এখানে মতানৈক্য দেখাচ্ছেন যে আসলে শিয়ারা মুসলিম নয়, তারা কাফের, নানাবিধ কথা রয়েছে এখানে। আসলে বিষয়টা নিয়ে আমি পুরোপুরি ক্লিয়ার না, তবুও যতটুকু বুঝলাম বা যতটুকু জানার চেষ্টা করে পেলাম, আসলে তাদের যে আকিদা রয়েছে, তাদের আকিদার ভিতরে বেশ কিছু গোঁড়ামি রয়েছে, যেটা মূলধারার ইসলাম কখনোই সমর্থন করে না এবং ইসলামের সাথে পুরোপুরিভাবে সাংঘর্ষিক, যেটা কখনোই কাম্য নয়। ব্যক্তিগতভাবে আমি এটা স্বীকার করছি। কিন্তু যদি আপনি ইসলামের বাইরে গিয়ে বিবেচনা করেন বা ইসলামের সাথে থেকেও বিবেচনা করেন, ইব্রাহিম রাইসি কি একজন মহান নেতা নয় কি? তার যে কার্যকলাপ ছিল, বিশেষ করে মুসলিম বিশ্বের প্রতি তার বলিষ্ঠ কণ্ঠস্বর, পশ্চিমাদের রক্তচক্ষু উপেক্ষা করে মুসলমানদের জন্য তার কর্মকাণ্ড, বিশেষ করে বর্তমানে ফিলিস্তিনি মুসলিমদের প্রতি তার যে সহমর্মিতা এবং যে তার সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এটা কি মুসলিম বিশ্বের অন্য কোনো দেশ করতে পেরেছে তারা যেটা করেছে? শুধু সেটাই নয়, মুসলমানদের নানাবিধ কার্যকলাপে তাদের যে সাহসী কণ্ঠস্বর, এটা কি অনস্বীকার্য নয়?
এটা কি কখনো অস্বীকার করতে পারবে কোনো মুসলিম? এরপরে যদি আপনারা বিবেচনা করেন একজন মহান নেতা হিসাবে, আমি অনেক মহান নেতার নাম শুনেছি, বইয়ে পড়েছি, কখনো কোনো মহান নেতাকে আমি দেখিনি, কিন্তু আমি একজন ইব্রাহিম রাইসিকে দেখেছি, যিনি দেশের মানুষের জন্য একজন অকুতোভয় প্রেমিক ছিলেন। দেশের মানুষের জন্য তার অনবদ্য সংকল্প, ভালোবাসা, যেটা বর্তমান সময়ে বিরল। হ্যাঁ, এখন বর্তমান সময়ে অনেক জনপ্রিয় নেতা রয়েছে, কিন্তু দেখবেন যে অনেককে নিয়ে অনেক বিতর্ক রয়েছে, যাদের নিজ দেশের একটা গোষ্ঠীর প্রতি যারা অবিচার করতেছে বা অন্যায় করতেছে। কিন্তু আপনি ইব্রাহিম রাইসিকে যদি দেখেন, তার মৃত্যুর পরে তার দেশের মানুষের আহাজারি, ভালোবাসা, অশ্রুসিক্ত নয়নে তাকে বিদায় জানানো, এটা কি প্রমাণ করে না যে তিনি একজন মহান নেতা? আর একজন মহান নেতাকে কি আমরা দোয়া করতে পারি না? আমার কাছে তো মনে হচ্ছে ইসলামের বাইরে গিয়ে হলেও একজন মহান নেতা হিসাবে তাকে আমরা শ্রদ্ধা জানাতে পারি। এবং যেহেতু তিনি একজন মুসলিম, তার কার্যকলাপ আমাদের মূলধারার ইসলামের সাথে সাংঘর্ষিক, তারপরও তার মুসলমানদের প্রতি ভালোবাসা দেখে কি আমরা মহান আল্লাহর কাছে তাকে জান্নাতবাসী করার জন্য আমরা দোয়া করতে পারি না? এটা কি আমাদের নৈতিক দায়িত্ব না? হয়তো অনেক মতনৈক্য থাকতে পারে, ইসলামের অনেক গভীর বিষয়গুলি বিবেচনা করা যেতে পারে যেগুলি একান্তই আমার অজানা, আমার ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তিনি একজন মহান নেতা ছিলেন। তার মতো মহান নেতা মুসলিম বিশ্ব আর কখনো পাবে কিনা আমার সন্দেহ। তাকে আমরা শ্রদ্ধা জানাতেই পারি। আর বিশেষ করে আমি খুবই মর্মাহত, আমার খুবই প্রিয় একজন ব্যক্তিত্ব ছিল। আমি আবারও বলবো, মহান আল্লাহ তাকে জান্নাতে সর্বোচ্চ স্থান দান করুক, তাহার মতো মহান নেতা যুগে যুগে আবার ফিরে আসুক মুসলিমিন মুমিনের পক্ষে কাজ করার জন্য। আসসালামু আলাইকুম।